পুনর্বাসন ছাড়া আন্ডারপাসের কাজ হবে না। রেলের এই নিয়ে স্টেশন মাস্টার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে ডেপুটেশন ভগবানগোলা সমস্ত রাজনৈতিক দলের। ভগবানগোলার একশো ষাট থেকে একশো তেষট্টি নম্বর রেলগেটের মধ্য দিয়ে আন্ডারপাস করতে চলেছে রেল দপ্তর। তাই রেল কলোনি এলাকায় বাসিন্দাদের রেলের জায়গা থেকে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে রেল কর্তৃপক্ষ। এই নির্দেশের প্রতিবাদে বুধবার বিকেল চারটে নাগাদ ভগবানগোলায় অবস্থান বিক্ষোভের আয়োজন করে ভগবানগোলা ভূমি উচ্ছেদ কমিটি। এদিন তারা জানান, রেল কলোনি এলাকার বাসিন্দারা প্রায় তিরিশ বছর ধরে এখানে বসবাস করছে। পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্ত হয়ে তারা রেলের জায়গায় আশ্রয় নিতে বাধ্য হয়েছে, কিন্তু তাদেরকে ক্ষতিপূরণ না দিয়ে রেল কর্তৃপক্ষ সেখানে আন্ডারপাস করতে চাইছে। বুধবারের এই কর্মসূচি থেকে দাবি করা হয়, রেল কলোনি এলাকার বাসিন্দাদের আগে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এছাড়া এখানে আন্ডারপাস করার কোনো প্রয়োজন নেই, বরং এখানে ওভারব্রিজ করা যেতে পারে। আন্ডারপাস করলে এখানকার যানবাহন চলাচল সহ নানান ধরনের সমস্যার সৃষ্টি হবে। এছাড়াও ভগবানগোলা রেল স্টেশনের পানীয় জলের ব্যবস্থা করার জন্য এদিন তারা সরব হন। এই অবস্থান বিক্ষোভের পর ভগবানগোলা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির পক্ষ থেকে ভগবানগোলা স্টেশন সুপারিনটেন্ডেন্টকে একটি স্মারকলিপিও দেওয়া হয়। এছাড়াও ভগবানগোলা পঞ্চায়েত, হাবাসপুর পঞ্চায়েত ও মহিষাস্থলী পঞ্চায়েত ও আন্ডারপাসের বিরোধিতা করে ও রেল কলোনি এলাকার বাসিন্দাদের সঠিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য ভগবানগোলা এক সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিত আকারে অবহিত করা হয়। ভগবানগোলা থেকে সময়ের কথা চ্যানেলের রনির রিপোর্ট, সত্যের সন্ধানে আমরা সবাই।
আপনারা আস্তে আস্তে বাড়ি চলে।
উদ্দেশ্য এই উদ্দেশ্য হচ্ছে আমরা যে ও ইয়েটা করছে, সাবওয়ে যেটা করছে, এইটা আমরা চাইছি না। কারণ সাবওয়ে করলে এখানে আমরা নিচু জায়গায় বাস করি, সব ভৌগোলিক অর্থে কিন্তু জলে জলমগ্ন হবে, কোনো মানুষের হারিয়ে যাবে না, কোনো যানবাহন ফায়ার ব্রিগেডের গাড়ি যেতে পারবে না, কোনো রাস্তা ভাঙলে বড় পাথরের গাড়ি যেতে পারবে না, ওই ইয়ে দিয়ে ঘুরতে পারবে না। তারপরে বিভিন্ন সময়ে যে রেশন ডিলারদের যে বড় বড় ট্রাকে করে মাল যায় সেগুলো যেতে পারবে না, তারপরে তো মানুষ যেতে পারবে না। তাহলে সেইখানে এই পরিস্থিতির মধ্যে আমরা কিছুতেই চাই না কোথাও কোনো সাবওয়ে হোক আমাদের এলাকায়। এইটা
আগামীকাল তো ভাঙার উচ্ছেদের নোটিশ দিয়েছে, তাহলে
আমরা সেখানে দাঁড়াবো, কি করে ভাঙে আমরা সেটাও দেখব।
ভাঙলে কি ভাঙলে কি রেল অবরোধে যেতে পারেন?
আমরাও অবশ্যই রেল অবরোধে যাব, আমরা একদম রেল অবরোধে যাব, কিছুতেই আমরা মার শুনবো না, এখানেই দাঁড়াবো আমরা।
আপনার নাম?
আমার নাম গীতা ভট্টাচার্য।
আমাদের ভগবানগোলা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা এর আগেও বারবার ডেপুটেশন দিয়েছি। ষাট একষট্টি নম্বর যখন বাইপাসটা আন্ডারপাসটা হচ্ছিল, তো আজকে চরম ভুক্তভোগী প্রত্যেকটা মানুষকে উচ্ছেদের নোটিশ দিয়েছে। তার উপর দিয়ে নতুনভাবে আবার বাষট্টি তেষট্টি নম্বর যে রেলগেট তার নিচে দিয়ে আবার বাইপাসটা হচ্ছে। আজকে একটা অরাজনৈতিক মঞ্চে আমরা ব্লক কংগ্রেস পক্ষ থেকে এখানে আমরা সমর্থন করছি এবং ভংলাবাসীর কাছে আমরা আছি। অধীর চৌধুরীর নির্দেশ সবসময় ভংলা মানুষের পাশে আমাদেরকে থেকে এই যে আন্ডারপাস হচ্ছে তাকে প্রতিরোধ করা এবং ভূমি উচ্ছেদ যারা উচ্ছেদ করছে যা যিনাদেরকে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য সব রকম সহযোগিতা আমাদের ব্লক কংগ্রেস করবে।
আপনার নাম পরিচয়?
ভংলা অঞ্চল কংগ্রেসের সভাপতি মোজাম্মেল হক।
দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস এর আগেও এই যে ষাট এবং একষট্টি নম্বর যে রেলগেট, সেই রেলগেটের কে উঠিয়ে দিয়ে সেখানে আন্ডারপাস যে করা হচ্ছে, আমরা এটা নিয়ে আমরা তৃণমূল কংগ্রেস আগেও আমাদের যে মরহুম বিধায়ক সাহেব ছিলেন ইদ্রিস আলী সাহেব, তার নেতৃত্বে আন্দোলন করেছি। এখন সেই এখানকার যে রেলের যে বস্তি, সেই বস্তিকে উচ্ছেদ করে আবার যে আন্ডারপাস করা হচ্ছে নতুনভাবে, তারও প্রতিবাদ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। আমাদের বিধায়ক সাহেবও আছেন পাশে, তৃণমূল দল পুরো আছেন। আমরা বিজেপির বিরুদ্ধে যে কোনো আন্দোলনে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোনো উচ্ছেদ হবে না, যতক্ষণ পুনর্বাসন না হবে কোনো উচ্ছেদ করা যাবে না। এটাকে সামনে রেখে আমরা তৃণমূল কংগ্রেস এর জন্য আমরা লড়ে যাব।
না, তো এখানকার রেল উচ্ছেদ কমিটির পক্ষ থেকে আমরা জানতে পারছি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতি, তারপরে এখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তারা নিজে এসে পরিদর্শন করেছেন, কোনো কিছু বলেননি, এনওসি দিয়েছেন।
দেখুন, দল দল আমরা যে দলগতভাবে আমাদের যে সিদ্ধান্ত, সেটা কিন্তু আমরা যেটা দলগতভাবে সিদ্ধান্ত আমরা এর প্রতিবাদ করছি। এবার প্রশাসনিকভাবে যেটা করছে সেটা তো আমাদের অবগতর মধ্যে নেই, ওটা আমাদের জানারও বিষয় নয়। আমরা সবাই মিলে এই আন্দোলনে সামিল হয়েছি, দল তৃণমূল কংগ্রেস হিসাবে আমরা আছি পাশে।
তাহলে কি তাদের উচ্ছেদ চাইছেন না পুনর্বাসন চাইছেন? উচ্ছেদ হলে পারে।
আমরা পুনর্বাসন দিয়ে উচ্ছেদ করতে হবে, এটা হচ্ছে দাবি। আর এখানে আন্ডারপাস নয়, করলে ওভারব্রিজ করতে হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাবিরুল ইসলাম, শিক্ষক, ভগবানগোলা।
কি কি হচ্ছে?
এখানে দল মত নির্বিশেষে আমরা সাধারণ মানুষের স্বার্থেই এখানে, মানে আমারও স্বার্থ।
আজকে আমরা লক্ষ্য করছি ভগবানগোলা স্টেশনের পাশে যে একশো বাষট্টি নম্বর রেলগেট আছে, তার পাশে আন্ডারপাস নির্মাণ হচ্ছে। ইতিমধ্যে দু হাজার বাইশ সাল থেকে একশো ষাট এবং একশো একষট্টি নম্বর রেলগেটের মধ্যে আন্ডারপাস নির্মাণের কাজ শুরু হয়েছিল এবং আমরা এই এলাকার মানুষ সকলে তার প্রতিবাদ করছি যে আন্ডারপাস নির্মাণ হলে ভগবানগোলার যানবাহন চলাচল বন্ধ হয়ে যাবে, ভগবানগোলার অর্থনৈতিক বিপর্যয় হবে, ভগবানগোলার যে উন্নয়ন হয়েছে সে উন্নয়নে স্তব্ধ হয়ে যাবে। তাহলে সেইখানে আমরা যখন প্রতিবাদ করছি, তাহলে দ্বিতীয়বার আবার কেন একশো বাষট্টি নম্বর রেলগেটের পাশে আন্ডারপাস নির্মাণ হচ্ছে। এই বিষয়ে আমরা আন্ডারপাস নির্মাণের বিরুদ্ধে এবং আন্ডারপাস নির্মাণ যেন বন্ধ হয় এই দাবি নিয়ে রেলের ভগবানগোলা স্টেশন সুপারিনটেন্ডেন্টকে মেমোরান্ডাম দিলাম এবং সেই মেমোরান্ডামের মাধ্যমে রেলের ডিআরএম সাহেবকে জানাতে চাই যে এই যে অপরিকল্পিত আন্ডারপাস নির্মাণ ভগবানগোলায়, সেটা বন্ধ করতে হবে।
কাকে কাকে আজকে ডেপুটেশন দিচ্ছেন?
এখানে আমরা ভগবানগোলা স্টেশন সুপারিনটেন্ডেন্টকে দিলাম, এবার আমরা ভগবানগোলার মাননীয় বিডিও তাকে ডেপুটেশন দেব।
আপনার নাম স্যার?
আমি মোহাম্মদ আজমল হক, সম্পাদক, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ।